যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
আমার ভাই রায়হান চৌধুরীর ছেলে অর্ক আজ আমারই বাড়িতে।
রায়হান চৌধুরী? অর্ক?
হ্যাঁ, আমারই বড় ভাই অর্ক তারই ছেলে।
তবে অর্ক এলে তাকে বুঝিয়ে বলো যে জামান সাহেব বা তার পরিবারের কারোর সাথে সে যেন কোনো সম্পর্ক না রাখে।
চাচু, বলো কি লুকোচ্ছ, বলো।
অর্ক তোমার চাচাতো ভাই,
আপনি কি কিছু বলতে চাচ্ছেন?
অহনা তোমার বোন।
অহনা আমাদের ছোট বোন হয়। অহনার বাবা জামান চৌধুরী আমাদের ছোট চাচা হয়।
এসব কি বলছিস তুই অর্ক?
অনন্ত, আচ্ছা তুমি এতটা ইরেসপন্সিবল হল কি করে? আমি তোমাকে কতটা বিশ্বাস করে পরাগের কাছে রেখে গিয়েছিলাম, আর তুমি অনিমাদের বাসা থেকে কাউকে কিছু না বলে চলে গেলে। আমাকেও জানাওনি পর্যন্ত। তুমি জানো আমি কতটা কষ্ট পেয়েছি?
ভাইয়া আগে ব্যাপারটা শুনবে তো। চিটাগং থেকে একটা ইন্টারভিউর জন্য আমাকে ডাকা হয়েছিল, খবর পেলাম একবারেই শেষ মুহূর্তে, তখন আর কাউকে জানিয়ে যেতে পারলাম না। আর ওখানে গিয়ে এমনভাবে ফেসে গেলাম, একটা ফোনও করতে পারলাম না, আবার একটা খবরও দিতে পারলাম না।
তুমি জানো পরাগ হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ, গতকালই আমি বাড়ি গিয়েছি, খবর পেয়েই আমি তোমার সাথে দেখা করতে চলে এলাম। ওর এখন কি অবস্থা?
যা হোক, পাওয়া গেছে। ও হ্যাঁ অনন্ত, ও হচ্ছে অহনা, আমার ছোট চাচা আর তোমার ছোট মামার মেয়ে। আর অহনা, এ হচ্ছে অনন্ত, আমাদের একমাত্র ফুফাতো ভাই।
অহনা ছোট মামার মেয়ে, আমাদের বোন।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার যে কি আনন্দ হচ্ছে না ভাইয়া, তুমি একে একে সবাইকে খুঁজে বের করছো। আশ্চর্য, তুমি এত কিছু পারো কি করে? ওকে পেলে কোথায়?
ওই তো পরাগকে খুঁজতে গিয়ে আমি ওকে পেয়েছি।
পরাগ হারিয়ে যাওয়ার পর রাস্তায় আমার গাড়ির সাথে ছোট একটা অ্যাক্সিডেন্ট করে। আমি নিজে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। পরে কিছুদিন আমি ট্রিটমেন্ট করলাম। একদিন ওর চেক আপের জন্য হাসপাতালে নিয়ে গেলাম। ফেরার পথে অর্ক ভাইয়া পরাগকে দেখতে পায়। তারপর তো এই তো পরিচয়।
ভাইয়া তোমার ভাগ্যটা না আসলেই খুব ভালো।
ও অনন্ত, তুমি কিন্তু কাল থেকে পরাগের সাথে থাকবে। পরাগকে আমার সুস্থ করতেই হবে।
ভাইয়া আমাকে আজকে আবার একটু গ্রামে ফিরে যেতে হবে।
আজকে?
হ্যাঁ, আমি শুধু তোমার সাথে দেখা করতে এসেছিলাম, আর দু তিন দিন পরে না হয় আমি আবার আসবো, তারপরে পরাগকে দেখবো।
আমাদের বাসায় চলে এসো সোজা, ঠিকানা নিও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে অনন্ত এক কাজ করো, মোহন চাচাকে পরাগের কথা বলো, বলো যে পরাগ ভালো আছে, চিন্তা করার কিছু নেই। ওকে ওকে, উপরে সবাই আছে, তুমি থাকো, আমি তাহলে একটু ওকে এগিয়ে দিয়ে আসি।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ দেখা হবে।
চলে এসো বাসায়। হ্যাঁ আচ্ছা।
চলো।
ভাইজান বলো কেন ডেকেছ?
একটা জিনিস তুই কি জানিস, তোর মেয়ে অহনা আর আমার ছেলে অর্ক জেনে গিয়েছে যে আমরা দুই ভাই।
বলো কি কি করে জানলো? আমি তো সেদিন তোমাকে বলে এলাম।
কি করে জানলো সেটা তো বড় কথা নয়, তবে আমি আজীবন চেষ্টা করেছি আমার ছেলে মেয়েরা যেন আমার অতীতকে জানতে না পারে, কারণ অতীতে আমরা যে অন্যায় করেছি সেগুলো ছেলে মেয়েদের বলা যাবে না। আমাদের বর্তমান স্ট্যাটাস, মর্যাদা আমাদের অতীতকে অস্বীকার করবে।
তুমি সে আগের মতো রয়ে গেলে। তোমার কারণে সন্তানদের কাছে আমাদের বংশের পরিচয় দিতে পারি না, সবকিছু গোপন রাখতে হয়।
তোর বউ কি তোর সাথে থাকে?
না, পনেরো বছর আগে আমাকে ডিভোর্স করে চলে গেছে, আর ছোট ছেলেটাও দু বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
Sad, very sad. খুব খারাপ লাগছে তোর জন্য। তোর ভাবি এখন বিদেশে ট্রিটমেন্টে আছে, মাথায় আঘাত পেয়েছে, কবে সুস্থ হবে আল্লাহ জানে। আর আমার তিন ছেলে আর মেয়ে কুসুম সম্পর্কে তুই তো জানিস। তবে অহনাকে এখন কিছু বলিস না। ওরা যদি নিজেদের মধ্যে সম্পর্ক গড়ে নিতে পারে খুবই ভালো।
আমি খুব শিগগিরই বিদেশ চলে যাব, জানি না তোমাদের সঙ্গে আবার কবে দেখা হবে। ভালো থেকো।
হুম, তুইও ভালো থাকিস।
কি অবাক কাণ্ড, তাই না? জীবনের গতি কত জায়গায় তার রূপ বদলায়। দুদিন আগেও জানতাম না অর্ক আমার আপন চাচাতো ভাই। আমাদের দুজনের গায়ে একই বংশের রক্ত বইছে, কিন্তু একই সাথে একটা প্রশ্ন আমাকে বারবার চিন্তিত করছে, ঢাকায় থেকে দুটো পরিবার কি করে আলাদা হলো? আমার বাবা কেন অর্কের বাবার পরিচয় দেয় না? কি কারণ? অর্ক বলল শুধু চাচারাই নয়, দাদার ঠিকানা পর্যন্ত রায়হান চাচা অর্ককে কখনো কোনোদিন দেয়নি। অর্ক আমাদের তাই খুঁজে বেড়াচ্ছে। না, আমাকে অর্কর পক্ষেই দাঁড়াতে হবে। যে করেই হোক পরাগকে সুস্থ করতেই হবে। আজ আমার সামনে একটা কঠিন দায়িত্ব এসে দাঁড়িয়েছে পরাগকে সুস্থ করবার জন্য। প্রয়োজন হলে আমি বাবার সাথেও কোনো ধরনের আপোষ করব না। অর্ককে সাহায্য করলে আমাকে নিজেকে সাহায্য করা হবে। আমার ও দাদার ঠিকানার প্রয়োজন, আমার বংশের পরিচয়ের প্রয়োজন।
ভাইয়া, ব্যাপারটা কেমন হলো বলো তো? আমি তো কিছু বুঝতে পারছি না।
দেখ হিমেল, অহনার বাবা যে আমাদের ছোট চাচা, এই তথ্যটা যে আমরা জানি, এটা কিন্তু বাবাকে জানতে দেওয়া যাবে না।
কেন?
তুমি তুমি আজ না হয় সত্য গোপন করলে, কিন্তু একদিন তো তোমাকে সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে। তখন তুমি সত্যকে গোপন করবে কিভাবে? দেখো, বাবা তার অতীতকে, আত্মীয় স্বজনকে আমাদের কাছ থেকে গোপন রেখেছিল, তাতে কি লাভ হলো? অর্ক তো ঠিকই একে একে সব খুঁজে বের করলো। ও আমাদের কাছ থেকে কোনো প্রকার সাপোর্টই পায়নি। ওর বড় ভাই হয়ে আমাদের উপর কি এতটুকু কর্তব্য বর্তায় না যে আমরা আমাদের হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনদের সাথে পুনরায় সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করব? আমরা পরিচয় পেয়ে কেন আবার তাদের ভুলে যাব?
হিমেল, ব্যাপারটা বোঝার চেষ্টা কর। এই মুহূর্তে মাথা গরম করে কোনো লাভ হবে না। যা কিছু করতে হয় মাথা ঠান্ডা রেখে খুব ভেবেচিন্তে করতে হবে। আর তাছাড়া বাবা যেহেতু চান না যে তার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে বা আমরা সম্পর্ক রাখি, তাই আমরাও।
কিন্তু বাবা চাইলেই তো হবে না, আমাদেরও তো দায়িত্ব আছে।
হিমেল, তুই কেন বুঝতে পারছিস না যে এই মুহূর্তে বাবার অমতে কিছু করলে বাবা আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে? ব্যবসা বাণিজ্যের বর্তমান কথা চিন্তা করে আমাদের এমন কোনো ডিসিশন নেওয়া ঠিক হবে না। তাছাড়া অর্ক তো এখনো দাদাকে খুঁজছে, পরাগের চিকিৎসা করাচ্ছে। আমরা ওকে সব ধরনের সহযোগিতা দেব। প্রয়োজন হলে ব্যক্তিগতভাবে গিয়ে আমি আর তুই মেজো চাচা, ছোট চাচা, ফুপু এদের সাথে দেখা করে আসবো। হ্যাঁ, আপাতত মাথা ঠান্ডা রাখ, পরেরটা পরে দেখা যাবে, কেমন?
ঠিক আছে।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
বড় চাচার বাড়িতে।
বড় চাচা? কে বড় চাচা?
তুমি কেন প্রশ্ন করছো? তুমি তো সব জেনে গেছো।
হ্যাঁ জেনেছি, আমি যা জেনেছি সেটা আমার ব্যাপার, তোমার জানার ব্যাপার আমার আপত্তি আছে।
বড় চাচার কোনো ফ্যামিলির কারোর সাথে যেন না মিশিয়েই তো।
হ্যাঁ তাই।
ঠিক আছে, আমি কারোর সাথে কোনো সম্পর্ক রাখবো না, কিন্তু আমার কতগুলো প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
তাহলে আমিও আমার আত্মীয় স্বজন কারোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারবো না।
তাহলে তুমি কাজটা ঠিক করবে না।
করলে আমার কি ভুল হবে?
করলে তুমি আমাকে হারাবে। আমি আর কোনোদিনও তোমার কাছে আসবো না।
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি তোমার জীবনের অর্ধেকটা সময় আমাদের পেছনে ব্যয় করেছো। কতটা সময় তুমি আমাদের দিয়েছো বলো? বিদেশ আর বিদেশ, মার কাছ থেকে দূরে সরিয়েছো। আমাদের মতো কপাল যেন আর কোনো ছেলে মেয়ে না হয়।
আব্বু, তোমার কোনো সৎ সাহস নেই বলেই আমার প্রশ্নের উত্তর তুমি দিতে পারছো না।
অহনা, বাবার সঙ্গে তুমি এই ধরনের আচরণে কথা বলতে পারো না।
ঠিক আছে আব্বু, তুমি বলো তো কোন অপরাধে তুমি আমাকে বড় চাচুর বাড়িতে যেতে দাও না? কি কারণে তুমি বড় চাচুর পরিচয় লুকিয়ে রেখেছো? বলো, বলো আব্বু।
তুমি তো নিশ্চয়ই বুঝতে পারছো তোমার বড় চাচুর সঙ্গে আমার সম্পর্ক ভালো না, তা নাহলে এত কিছু তোমার কাছে আমি লুকিয়ে রাখবো কেন?
ঠিক আছে, তুমি বলতে চাও না ভালো কথা, আমি সব কিছু জেনে নিতে পারবো।
কোনো দরকার নেই, তুমি আমার সঙ্গে বিদেশে যাবে, আমি তোমাকে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেবো।
আমি যাব না আব্বু, আমি আমার আত্মীয় স্বজন সবাইকে খুঁজে পেয়েছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই।
আমাকেও তোমার প্রয়োজন নেই
না,
কেন?
তুমি তোমার ছেলে মেয়ের সাথে প্রতারণা করেছো। তুমি বাবা বলে তোমার অন্যায়ের হয়তো বিচার আমি করতে পারবো না, কিন্তু তোমার অন্যায়গুলো থেকে তো দূরে থাকতে পারবো।
অহনা, আমি কোনো অন্যায় করিনি, সব তোমার বড় চাচুর দোষ।
বড় চাচুর দোষ, এই কথাগুলো বলতে অসুবিধা কোথায় তোমার? আব্বু, বড় চাচুর দোষ বলে নিজের দোষটা লুকিয়ে রেখো না।
মা, আমি তোর জন্য এত কিছু করলাম আর তুই আমাকে ভুল বুঝলি। আমার সংসার জীবনটা শুরু হয়েছিল ভুলের, কষ্টের। তুই তো জানিস, তুই আর বর্ষণ যখন ছোট তখন তোর মা আমাকে ছেড়ে চলে যায়। আমি তোদেরকে মায়ের স্নেহ দিয়ে বড় করেছি। আমি স্বীকার করছি আমি তোদেরকে ঠিকমতো সময় দিতে পারিনি, তাই বলে আমার স্নেহ মমতার কোনো অভাব ছিল না। মা, তুই আমাদের এই সংসারে ঝুট ঝামেলা জড়াস নে, তা আমাদের ব্যাপার, আমাদেরকে সমাধান করতে দে। যতদিন বিদেশ যাওয়া না হয় তুই যেভাবে পরাগের চিকিৎসা করছিলি ওইভাবে চিকিৎসা করতে থাক।
আমি পারবো না আব্বু, তোমার কথা রাখতে আমি পারবো না। ছোটবেলা থেকে আমি মাকে ছাড়া বড় হয়েছি, এতটাই কষ্ট করেছি, এতটাই কষ্ট করেছি, তুমি কখনো তা উপলব্ধি করনি। তুমি যদি উপলব্ধি করতে তাহলে আমাকে ছেড়ে আজ তুমি বিদেশে থাকতে না। যারা জীবনে অনেক বড় অপরাধ করে তারাই কেবল সমাজ থেকে অনেক দূরে সরে যায়। তারা সুস্থ সমাজে অপরাধী মন নিয়ে টিকে থাকতে পারে না আব্বু।
যারা অন্যায় করে জীবনে, তাদের জীবনটা সত্যি খুব ভয়ঙ্কর। তারা নিজেরা নিজেদেরকে রাজা মনে করে। যেখানে কোনো মানবিকতার ছায়া নেই, সেখানে সুস্থ মানুষ কি করে বাঁচবে? তুমি চলে যাও আব্বু, আমাকে একা থাকতে দাও। সারা জীবন আমি একা ছিলাম, আমি একাই থাকতে চাই। তুমি চলে যাও।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনন্ত।
অনন্ত? কোন অনন্ত?
আপনি অহনার বাবা?
হ্যাঁ।
আপনি আমার ছোট মামা।
ছোট মামা? তুমি বোধহয় ভুল করছো, আমি কারো ছোট মামা নই।
না না মামা, আমি আমি অনন্ত মামা।
রবিন, রবিন, রবিন।
কিরে, কেমন আছিস?
ভালো। তোর বাবা এসেছিল?
না
তোর ফ্যামিলির কেউ?
না, ওরা কেউই আসেনি, আসবেও না,
তোর বাবাকে গিয়ে আরেকবার বুঝিয়ে বলবো?
বাদ দে,
তোর মাকে বলি, অর্ক ভাইয়াকে বলি।
ওরা কেউই আসবে না। বুঝলি, প্রকৃতির কিছু নিজস্ব নিয়ম আছে, কিছু বাঁধা ধরা নিয়ম আছে যা আমরা কখনো ভাঙতে পারি না, ভাঙতে পারবো না। প্রকৃতি তার নিজস্ব সৃষ্টিগুলোকে খুব সযত্নে আগলে রাখে, আর যারা এটাকে ভাঙতে চায় প্রকৃতি তাদেরকে শাস্তি দেয়। এই আমি এই আমি অর্ক ভাইকে কম অপমান করিনি, ইপসিকে পর্যন্ত কত কষ্ট দিয়েছি। ইভেন আমি টমিকে দিয়ে অর্ক ভাইকে খুন করতেও চেয়েছিলাম। বরঞ্চ দেখ তুই, অর্ক ভাই আমাকে কোনো শাস্তি দেননি, উনি আমাকে টমির হাত থেকে বাঁচানোর জন্য পর্যন্ত এগিয়ে এসেছিলেন। ওনার ওনার বিশালতার কাছে আমি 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 খুব খুব ছোট। উনি উনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করবেন না।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।